Welcome back to my mini blog. আজকে আমি গিয়েছিলাম অফিস থেকে 6টার সময় বেরিয়েছি, বেরিয়ে স্টেডিয়ামে গিয়েছিলাম, নৈহাটি স্টেডিয়ামে। ওখানে গিয়েছিলাম আমরা কয়েকজন মিলে, গিয়ে দেখলাম প্রচুর ভিড়, কি না ওখানে কমন ম্যান অভিনয় হচ্ছে। তো কমন ম্যান দেখতে গিয়ে দেখলাম যারা অভিনয় করেছে, সত্যি কথায় তাদের আমি অশেষ ধন্যবাদ দেব যে এত সুন্দর একটা সমাজের সেবা নিয়ে তাদের এই প্রোগ্রামটা করার জন্য।
কে?
হ্যাঁ পল্টুদা, আমি রতন বলছি।
হ্যাঁ, কি হয়েছে?
বলছি বাবার না শরীরটা খুব খারাপ হয়েছে।
হ্যাঁ, কে? কি হয়েছে?
হ্যাঁ, পল্টুদা, আমি রতন বলছি, চিনতে পারছো? বলছি বাবার বুকে খুব ব্যথা হয়েছে, একটা কিছু ব্যবস্থা করে দাও না।
আরে বাবার শরীর খারাপ, তা এত রাত্রে আমি কি করব?
বলছি একটা অ্যাম্বুলেন্স আর একটু।
হ্যালো।
এটা 22 নম্বর বেডে দিয়ে দেবেন।
অনেকটা ভালো। তোমাকে যে কিভাবে ধন্যবাদ দেব।
ভালো আছেন তো? ব্যাস, তাতেই হবে। আপনার ভালো থাকাটাই আমার কাছে সব। আসলে আমার তো বাবা নেই, তাই আপনাদের ভালো থাকাটাই আমার কাছে সব। পৃথিবীর সমস্ত বাবা মায়েরা ভালো থাকুক। আসি, ভালো থাকবেন।
পুলিশকে খবর দিলে পুলিশ তো আসছে। হোমা, তখন দেখি সব ফাঁকা। আচ্ছা, কি খবর দেয় বলো তো এদের যে পুলিশ আসছে?
জানো, আমিও এই ব্যাপারটা নোটিশ করেছি। যখন
সেই নবাব ভট্টাচার্য। তোমার খেলা এনার খুব পছন্দ হয়েছে, তোমাকে ওনার একাডেমিতে একটা জায়গা করে দিতে চান।
কিন্তু আপনারা আমার কথা জানলেন কি করে?
আসলে তোমার বন্ধু রাজা ওই তোমার খেলার ভিডিওগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি সেটা নবাবদাকে পাঠিয়েছি। নবাবদার তোমার খেলা খুব পছন্দ হয়েছে।
বিকি, তোমার যা খেলা আমি দেখেছি, তোমার
একটু যত্ন করে করো। হ্যাঁ।
হ্যাঁ ভাই, বলছি।
কি ভেবেছিস পার পেয়ে যাবি? এটা বাংলার মাটি, ছোট ছোট বাচ্চা মেয়েদের নিয়ে এসে হেনস্থা করবি এখানে? যা খুশি তাই ভেবেছিস? ব্যাপারটা কিন্তু এত সহজ হবে না। এটা কিন্তু তোদের গোবলয় নয়, এটা বাংলার মাটি, এটা মায়ের মাটি। এ মাটিতে যা ইচ্ছা তাই করা যাবে না। এখানে নোংরামো করলে সুদে আসলে ফেরত দিয়ে দেওয়া হবে।